এভরিওয়ান, কি অবস্থা সবাই? সকলে ভালো আছো? Welcome to my YouTube channel. আজকের ভিডিওতে আমি একটু গাড়ির কাজ করতে যাচ্ছি। এটা হলো ডট ফোর ব্রেক অয়েল। আমার ব্রেকে ধরে না মোটেই, ব্রেক ছেড়ে দেওয়ার মোবিল ই হয়ে গেছে যে দুই হাজার কিলোর পরে হয়ে গেছে। সেল অ্যাডভান্স আনছি এন্ড এটা চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে কেবে K B X dot four oil. এটার ব্রেকিং পারফরমেন্স অনেক ভালো, তাই এটাকে নিয়ে আসলাম। এটা লাল কালারের হয়, বেসিক্যালি এটা সব জায়গায় পাওয়া যায় না। আর এইখানে যে ইয়া ই আছে, ভিতরে দুইটা পিস্টন আছে, পিস্টনেও গ্রিস করে নিয়ে যেতে হবে যাতে ব্রেকিং পারফরমেন্সটা খুব ভালো পাওয়া যায়। অ্যান্ড ব্রেকিং পারফরমেন্স পুরোই ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বলতে গেলে। না আরটিআরে তো এমনি রেডি পিক আপ, তার উপর যদি ব্রেক না থাকে তো আর এক ঝামেলা। হ্যাঁ, নিয়ে আসছি গ্যারেজে, দেখি কত সময় লাগে। তোমাদেরও দেখাবো কিভাবে পরিবর্তন করে। এই নাট দুইটা খুললে এখান দিয়ে চেঞ্জ করবে। এখানে দেখা যাচ্ছে পুরো খালি হয়ে গেছে, টোটালি নাই দেখাইতেছে যে ইয়া। এখানে বাজারের নর্মালটা যেটা ছিল ওইটা আমি চেঞ্জ করে রাখছিলাম। আর এর বকেট তো দুই তিনবার চেঞ্জ করেছেন, বকেটের দাম অনেক, সাড়ে চারশো টাকা প্লাস যাইয়া। ছোট ছোট রাবারের রিবান আর সাড়ে চারশো টাকার মতো দাম, এত দাম নিলে হয়। এর পিছনের চাকায়ও ই রয়েছে, হাইড্রোলিক রয়েছে, এর জন্য এটারও অয়েল দেখা যায় না। যে সময় কাজ না করবে ওই সময় নিয়ে আসবো যাইয়া। আর সেল অ্যাডভান্সটা আমি প্রায় চেঞ্জ করে থাকি। এটার ইঞ্জিন পারফরমেন্স খুবই ভালো পাওয়া যায়, ইঞ্জিন হিট কম হয় আর রেডিটা রেডি পিক আপটা বেশি পাওয়া যায়। অ্যান্ড আমি অনেক দিন যাবত ইউজ করতেছি, প্রায় অনেক দিন যাবত বলতে প্রায় চার বছরের মতো। অ্যান্ড ভালো পারফরমেন্স পাচ্ছি বইলা ইউজ করতে আসি। মোবিলের অবস্থা পুরোই খারাপ হয়ে গেছে, পুরো কাদা কাদা হয়ে গেছে না, প্রায় দুই হাজার কিলো ওভার হয়ে গেছে। হঠাৎ করে দেখি যে দুই হাজার কিলো হয়ে গেছে তোমার। আরো চালান যাইতে, আর মানে আরো যাইতে, ভালো কোম্পানির মোবিল তো, কাদা কাদা হয়ে গেছে পুরো। এই খোলার লাগে যদি সব খোলা লাগে কাজ হবে, খুলতে অনেক কষ্ট। দাও ভাঙ্গে না যায়, ভাঙলে নতুন হবে না। ভয়ঙ্কর নাট।
ভয়ঙ্কর মানে
এটার অবস্থা খুলতে খুলতে এমন পর্যায়ে গেছেন খোলা যাইতেছে না, পুরো ডেড হয়ে গেছে। নাট মারিয়ে মারিয়ে খোলা লাগবে, হাতুড় বাডল স্ক্রু হ্যাঁ গেছে খুললে, মাইন না খাইলে খোলে না, এমন একটা অবস্থা। সব তেল পড়ে যাচ্ছে, এই তেল পড়লে মনে হয় রং উঠে যায়।
আজ কাজ করানোর পর এই অবস্থায় এখন ব্রেক সুন্দর ধরে, আগে যেরকম ছিল সেরকম হয়ে গেছে। ডট ফোরের ব্রেক অয়েলটা দিছি অনেকদিন পরে, গাড়ি কেনার পরে ডট ফোরের ব্রেক অয়েল মেবি ছিল, এই যে দেখা যাচ্ছে লাল। আর মোবিলটাও চেঞ্জ করছি, এই জন্য মোবিলের মিটারটাও জিরো করতে হবে। দুই হাজার প্লাস রানিং করছে এক মোবিলে, সেট করে জিরো করে দিতে হবে। সেটা চাপ দিয়ে দিলাম জিরো। টিরিপ বি এটাও জিরো করলাম, জিরো হয় না, দুইটা পঁয়ত্রিশ বাজে গেছে, বাসায় যেতে হবে। জিরো। হাই স্পিড একশো পঞ্চাশ, আর টি এর মানেই তো অন্যরকম একটু, একশো পঞ্চাশ হাই স্পিড উঠে রয়েছে। এখন মোটামুটি আমার কাজ করার জন্য শেষ জায়গা, দুশো টাকার মতো বিল দেওয়া লাগছে। আর ডট ফোরে ব্রেক অয়েল নিচ্ছে তোমার একশো টাকা, আর মোবিল নিচ্ছে পাঁচশো সত্তর টাকা। মানে এই টোটাল অনেক টাকা গেল আজকে। আর আজকে ভিডিও এখানেই শেষ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.